প্রিয় বাহরাইন প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা মেসেজ, অবশ্যই ভিডিওটা সবাই দেখা মাত্র একটা শেয়ার করে সকল বাহরাইন প্রবাসী ভাইদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা ইকি এবং কি স্কাইপ লিনো যে এটা দেখতে পাচ্ছেন, স্কাইপ লিনোর মাধ্যমে ইকি থেকে যেভাবে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন সেটা হচ্ছে, প্রথমত আপনাকে যে কোনো ইন্টারনেট দোকান থেকে আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন। এটা আপনার ইকির পাসওয়ার্ড লাগবে, আপনার প্রথমত ইকির পাসওয়ার্ড লাগবে, পাসকোড লাগবে। এটা প্রথমে আপনার ইকি করতে হবে কোথায় গিয়ে, ডিপ্লোম্যাটিক এরিয়া, ওখানে মেশিন আছে, ওখানে আপনার ইকিটা প্রথমে সেটিং করতে হবে অনলাইনে। তারপরে আপনি এই স্কাইপ লিনোর মাধ্যমে আপনি ইকি থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন কোম্পানি থেকে। সেটা আপনি যখন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনি যখন ট্রান্সফার হবেন, অর্থাৎ এক ভিসা থেকে অন্য কোম্পানিতে আপনি যখন ভিসাটা লাগাবেন, লাগানোর পরের কথা বলতেছি, লাগানোর পরে আপনি যখন অন্য কোম্পানিতে ভিসাটা লেগে যাবে, তো এটা 2024 থেকে আরম্ভ হয়েছে। ও তখন থেকে আপনারা অন্য কোম্পানিতে কতদিন কাজ করছেন ওই অনুপাতে 1 বছর, 2 বছর, 1 মাস, 5 মাস, যত বছরই কাজ করেন না কেন আপনারা আপনাদের যে হিসাব, ও হিসাবের টাকাটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনি যদি 1 বছর কাজ করে থাকেন একটা কোম্পানিতে, তখন আপনি টাকা পাবেন 70 দিনার, অর্থাৎ 70 দিনারের মতো আপনি পাবেন। ভাই, এটা কি কম কথা? আপনার 1 টাকা যদি আপনি পান, এটা আপনার জন্য ভালো। যাই হোক, আপনি যেভাবে পাবেন আমি অবশ্যই এটা এখানে দিয়ে দিছি। স্কাইপ লিনোটা ইয়া করবেন, স্কাইপ লিনোতে গিয়ে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটা আপনি করবেন, যেভাবে করবেন আমি পরের ভিডিওতে এটা দেখা দিব, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।